মানুষকে এমন শক্তি আল্লাহ দিয়েছেন, বিবেক শক্তি যেটাকে বলে, মানুষ অপরাধ করে ফেললেও বুঝতে পারবে, আর বোঝা মাত্রই যদি ইস্তেগফার করা হয়, ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলা সেই অপরাধগুলো ক্ষমা করে দেন। বন্ধুগণ আমার, এটা হলো একজন ইমানদারের 2 নম্বর বৈশিষ্ট্য। তিনি তার জবান দিয়ে যা কিছুই বলবেন কিংবা যা কিছুই করবেন, তার এই জবান শক্তি, এই কথা বলার শক্তিকে তিনি অপব্যয় করবেন না, জুলুম করবেন না। তিনি তার প্রত্যেকটা কথা বলার পূর্বে চিন্তা করে, ভাবনা করে তারপরে বলবেন। কারণ মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষ কিন্তু গরু না, মানুষ কিন্তু ছাগল না, মানুষ কিন্তু হাঁস মুরগি না যে মন চাইলে একদিকে চলে গেলাম, মন চাইলে একটা কিছু খাওয়া শুরু করে দিলাম, এটা না। বরং মানুষকে আল্লাহ তাআলা হালাল হারাম ভালো মন্দ এই সব বিবেচনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এরপরেও কিছু মানুষ সমাজে আল্লাহ তাআলা বিবেক শূন্য করে পাগল বানিয়ে রেখেছেন। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পাগলের কোনো হিসেব হবে না, যাদের কোনো বুঝ জ্ঞান নাই, ভালো মন্দ বোঝে না, রাত্রে বাড়িতে থাকতে হবে সেটা বোঝে না, কখন কি খেতে হবে সেটা বোঝে না, ইস্তেঞ্জা উজু করতে চলে সেটাও সে বোঝে না, আল্লাহর ভয় সেটাও সে বোঝে না। এমন যাদের বিবেচনাহীন শক্তি যাদের নাই, বিবেচনার ক্ষমতা যাদের নাই, তারা হলো পাগল। আর এদের কোনো হিসেব হবে না, এদেরকে আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করে দেবেন। কিন্তু যাদের বিবেক আছে, আপনি বোঝেন আমি তো এটা অপরাধ করলাম, আপনাকে কখনোই ছাড়া হবে না, দোষ করলেন তো ইস্তেগফার করবেন। আর সবচেয়ে বড় কথা হলো অপরাধ করা যাবে না, কারণ আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সবচেয়ে শ্রেষ্ঠ করে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে এমন সম্মানিত করেছি, এই জগতে আমি যত সৃষ্টি করেছি, যা কিছু করেছি, যেভাবে আমি করেছি, যত সৃষ্টি জীব তোমরা দেখো, হতে পারে কেউ নূরের তৈরি, হতে পারে কেউ আগুনের তৈরি, হতে পারে কেউ পানির তৈরি, হতে পারে কেউ মাটির তৈরি, কিন্তু আমি এই পৃথিবীতে মাটির তৈরি মানুষকেই সবচাইতে বড় সম্মানিত করে রেখেছি। সুবহানাল্লাহ। সবচাইতে সম্মানিত মানুষকে করেছেন, এই ঘোষণাটা আল্লাহ, পৃথিবীর কারণে নির্বাচন করে ভোট, এই ভোট গণনা করে এটা নির্বাচন করা হয়নি, মানুষের ভোট কাউন্ট করে করা হয়নি, কোনো জাতির ভোট কাউন্ট করে করা হয়নি। আল্লাহ নিজের থেকেই সিদ্ধান্ত দিয়ে বলেছেন, আমি মানুষকে সবচেয়ে সম্মানিত করলাম এবং প্রত্যেকটি প্রাণীকে বশ করার মতো, শিকার করার মতো সব ক্ষমতা মানুষকে দিয়েছেন। আপনি দেখবেন কোনো কোনো মানুষকে জিন ভূত আসর করে, কিন্তু এমন খনকার এমন রয়েছে, হাজার হাজার জিনকে একত্রিত করে বোতলের মধ্যে ভরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। আপনার থেকে অনেক বড় 3-4 জনের মতো একটা হাতি, সেই হাতিরা মানুষ নিয়ন্ত্রণ করে। সুবহানাল্লাহ। একটা গরুর ওয়েট 2-3 জন মানুষের সমানও হতে পারে, কিন্তু মানুষ তাকে জবাই করে, মানুষ তাকে খেয়ে ফেলে, মানুষ তাকে লালন পালন করে। অর্থাৎ পুরো পৃথিবীর সবকিছু আল্লাহ তাআলা নিজের বশের মধ্যে দিয়ে দিয়েছেন, মানুষ তাকে পরিচালনা করতে পারে, এই ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, তৃতীয় নম্বর বিষয় হলো, অনর্থক বিষয় থেকে আমাদের দূরে থাকতে হবে। মাঝে মধ্যে আমরা মসজিদে এসেও এই কাজ করি, অনর্থক কথাবার্তা শুরু করে দেই। যানবাহনে এক জায়গায় রওনা করলাম, আছে কথা না আছে কথা সব বলা শুরু করলাম, দোকানের মধ্যে বসে গল্প শুরু করলাম, সময় আছে একটা খেলা শুরু করে দিলাম। আমার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় কিভাবে যায়, প্রত্যেকটা সময়ের জন্যই এক জায়গায় আমাকে হিসেব দিতে হবে। আমার প্রত্যেকটা সময়ের হিসাব দিতে হবে। প্রত্যেকটা সময়ের কত মূল্য আপনি জানেন না। যদি আপনাকে বা সৃষ্টিজীবকে বলা হতো যে ভাই আপনি 60 বছর বাঁচবেন, তাহলে তিনি চিন্তা করতেন যেহেতু 60 বছর, 55 বছর হয়ে গেছে, আছে আর 5 বছর, তাহলে এখন থেকে আমি আর সুদ ঘুষের মধ্যে নেই, এখন শুধু নামাজ আর নামাজ, এখন শুধু তসবি আর তসবি, আর বাকি আছি 1 বছর, এখন থেকে আমি আর কম ঘুমামো, ঘুমায় লাভ কি, ঠিক কিনা বলেন? যদি বলা হতো আপনি আছেন আর 3 মাস, বলতো তাহলে এখন থেকে আমার খাওয়া দাওয়া কমাইয়া দিলাম, খায়া দাওয়া লাভ কি, টয়লেট করা লাগে, ইস্তেঞ্জা যাওয়া লাগে, সময় নষ্ট হয়। বলা আছে আপনি বাঁচবেন আর 1 সপ্তাহ, তিনি চিন্তা করেন তাহলে আর আমি কি করব, আমি এখন আল্লাহর জন্য প্রস্তুত হয়ে গেলাম। বলা হলো আর আছেন একদিন মাত্র, তিনি চিন্তা করবেন এক মুহূর্ত আমি আর ঘুমাবো না, আমি আমার প্রত্যেকটা সময়কে যেহেতু একটা দিন হাতে আছে, নামাজ পড়ব, তসবিহ পড়ব, তেলাওয়াত করব, এই করতে করতে শেষ করব। আমার আত্মীয় স্বজন কেউ যেন আমার ধারে পাশে না আসে, আমি মসজিদেই লেগে থাকবো, সবাইকে সরে আমি একা একে থাকবো, আমি আল্লাহর কাছেই যেহেতু চলে যাব। এজন্যে মানুষকে জানতে দেওয়া হয়নি আপনি কবে চলে যাবেন, কত বছর বাঁচবেন, কোন সময় চলে যাবেন, কোন পর্যায়ে চলে যাবেন, যে কোনো মুহূর্তেই যেতে পারেন। সেজন্য আপনাকে প্রস্তুত হতে হবে সব সময়ের জন্য। অনির্ধারিত আল্লাহ তাআলা করে রেখেছেন। কোনো মানুষ কখনোই জানতে পারে নাই যে তিনি কখন মারা যাবেন। কোনো মানুষকে কখনোই বলা হয়নি যে আপনি আজকে মারা যাবেন কিংবা কালকে মারা যাবেন। কোনো মানুষের জানবার কোনো সুযোগ নেই। এজন্য আমাদের প্রত্যেকটা মুহূর্ত আপনি সুযোগ পেয়েছেন তো পরকালের আলাপ করেন। আপনার বন্ধুর সাথে দেখা তো জিজ্ঞাসা করেন, দোস্ত ফজরের নামাজটা হয়েছে কিনা, কি অবস্থা তোমার, ইনকাম করো কিভাবে, ব্যয় করো কিভাবে, হালাল হারাম মেনে চলো কিনা, কি খেয়েছো সেখান থেকে একটা বের করে ফেলেন, কোথায় পেয়েছো টাকা, তাহলে কি অবস্থা, সন্তানদের বিয়ের কথা জিজ্ঞাসা করলেন, কোথায় দিয়েছে, জামাই নামাজ পড়ে কিনা জিজ্ঞাসা করেন, মেয়ের কেমন শান্তিতে আছে সেটা জিজ্ঞাসা করলেন, সেখান থেকে একটু পরকালের কথাও জিজ্ঞাসা করেন। আমরা শুধু জিজ্ঞাসা করি চাকরি আছে কিনা, কত টাকা মাসে বেতন পায়, কেমন সুখে শান্তিতে আছে। আমরা মনে করি শান্তি হলো ওইটা, অনেক টাকা পয়সা ইনকাম করবে, বড় বড় বিল্ডিংয়ে থাকবে, অনেক জায়গা জমি থাকবে, এটাই হলো শান্তি। কিন্তু আসল শান্তিটা এখানে না। আপনি মেয়ে বিয়ে দিয়েছেন, সেখানে সবচেয়ে বড় শান্তি হলো যদি জামাই নামাজ পড়ে, মেয়ে নামাজ পড়ে, আখেরাতের হালতে আছে, পর্দা করে চলে, হালাল খায়, হারাম থেকে দূরে থাকে, এটা যদি থাকে তাহলে সেটাই হলো বড় বড় ধনী আপনি।